নমস্কার। ঘটনা হচ্ছে বাম জমানাতে নন্দীগ্রামে গুলি চালানোর ঘটনা হোক কিংবা সিঙ্গুরে অনিচ্ছুক কৃষকদের জমি নেওয়ার ঘটনা হোক, প্রত্যেকটি ঘটনাতে সেই সময় তৎকালীন বিরোধী রাজনৈতিক দল তৃণমূলকে বলতে দেখা যেত এটা সরকারের ব্যর্থতা। অথচ সেই তৃণমূল সরকারের সময়কালে যখন বিভিন্নভাবে নিয়োগ দুর্নীতির ঘটনা থেকে স্বাস্থ্য দপ্তরে দুর্নীতির ঘটনা সামনে আসছে, তখন সেই তৃণমূল দল এবং সরকারকে বলতে দেখা যায় সরকার এই বিষয়ে কিছু জানে না, এরপরে সরকারের তরফে ব্যবস্থা নেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। এখন প্রশ্ন হচ্ছে, যখন রাজ্যে নতুন করে মেদিনীপুর জেলাতে নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করার জন্য প্রসূতি মৃত্যুর ঘটনা হলো, তখন তৃণমূল দল থেকে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ সরকারের ব্যর্থতার দায় নিজেদের ওপর না নিয়ে বরং এই ঘটনাতে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম না করে তাকে এবং বিরোধী রাজনৈতিক দল এবং আরজিকরের ঘটনাতে যে সমস্ত জুনিয়র ডাক্তাররা আন্দোলন করেছিলেন তাদের ওপর এই ঘটনার দায় চাপিয়ে দিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এইভাবে অন্যের ওপর দায় চাপিয়ে আদেও কি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার তাদের ব্যর্থতা ঢাকতে পারবে?